উপলক্ষে বিশাল ডিসকাউন্ট প্রাইসে ভাই গাড়ি থাকবে। এই গাড়িটা হলো আপনার এক বিমান বাহিনী ভাইয়ের থেকে গাড়িটা কিনে আনছি ভাই, তার অনেক শখের গাড়ি ছিল। এবার দেখাবো প্রিমিও গাড়ি ভাই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুই বাই এগারো দক্ষিণ বেগুন বাড়ি, হাতিরঝিল। যারা সাত রাস্তা দিয়ে আসবেন, সাত রাস্তা আকি সিএনজি পাম্পের পিছনে যে রোডটা হচ্ছে লিঙ্ক রোড, এই লিঙ্ক রোডের মাথায় আমার শোরুম পড়বে অটোমোটিভ জোন।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাই টয়োটা ব্র্যান্ডের মেলা নিয়ে আসছি ভাই। এই টয়োটা ব্র্যান্ডের মেলাতে ভাই তিনটা গাড়ি নিয়ে আসছি। তিনটা গাড়ি ভাই ঢাকা শহর না, বাংলাদেশের সেরা গাড়ি তিনটা গাড়ি ভাই। তিনটা গাড়ি দেখাবো ভাই। এই পাশে দেখতেছেন ভাই এটা হলো এক্স করোলা গাড়ি, যেটা সোনার হোল্ডিং এই গাড়িটা। এই পাশে দেখতেছেন ভাই প্রিমিও, এই প্রিমিওটা হলো লাস্ট ভার্সন ভাই। এটা দুই হাজার ষোলোর মডেলের প্রিমিও, এই ভার্সনের পরে ওল্ড শেপ আর প্রিমিও জাপান বানায় নাই। তারপরে দেখতেছেন ভাই এটাও প্রিমিও, এটা হলো দুই হাজার চারের মডেলের প্রিমিও ভাই। এই প্রিমিওটা ভাই একদম অক্ষয় একটা গাড়ি, এই কারণে বলছি আপনার টয়োটা ব্র্যান্ডের মেলা নিয়ে আসছি। তো প্রথম শুরুতে দেখাবো ভাই, এটা হলো এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এটা হলো ভাই একদম আনটাচ একটা গাড়ি ভাই, সুপার ফ্রেশ এবং আনটাচ একটা গাড়ি ভাই। এই গাড়িটা ভাই এক কথা যদি বলি ভাই, ঢাকা শহরে দুই চার পঞ্চাশটা এক্স করোলার সাথে ভাই আমার এই গাড়িটা মিলবে না ভাই, এটা এক পিস থাকবে
একদম ওয়ান পিস ভাই,
একদম ওয়ান পিস। এই গাড়ি হেডলাইট, ব্যাকলাইট, হে আপনি সামনে গ্লাস পিছনে গ্লাস সবকিছু ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং এই গাড়িটা কিন্তু ভাই ভিতরে বিস্কিট কালার গাড়ি ভাই।
মডেল দু হাজার চার না পাঁচ?
এটা দুই হাজার চারের নিউ শেপ, আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটা হলো আপনার এক বিমান বাহিনী ভাইয়ের থেকে গাড়িটা কিনে আনছি ভাই, তার অনেক শখের গাড়ি ছিল এবং এই কারণে বলছি ভাই এই গাড়িটা পুরো ঢাকা শহর দেখলে এই গাড়িটা ভাই আরেক পিস মিলাতে পারবেন না। এখনো একটা এক্স করোলা গাড়ি, হেডলাইট, ব্যাকলাইট, আগে পিসের গ্লাস আনটাচ। কেউ যদি বলে এই গাড়িটা কোনো মায়ের আছে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, তাকে ঈদের শপিং করে দিব ভাই।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির আজকের মূল্য চাচ্ছি ভাই বারো লক্ষ ষাট হাজার টাকা আজকের মূল্য ভাই, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
এবার দেখাবো প্রিমিও গাড়ি ভাই। এটা হলো দুই হাজার ষোলো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন। এটা আইডল স্টপ, সিট পাওয়ার, সবথেকে হাই গ্রেডের গাড়ি ভাই। এটার উপরে আর কোনো প্রিমিওর মধ্যে প্যাকেজ আসে না এবং হাই গ্রেড আসে না। এই গাড়িটার যদি বলি ভাই, হেডলাইটগুলো hundred percent original, fog light, grill যা কিছু দেখতেছেন গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং এই গাড়িটা কিন্তু ভাই ডাক্তার চালিত গাড়ি ভাই। এবং এই গাড়িটার গ্লাসটা দেখছেন ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। এবং এই গাড়িটা পুরো পরে টানা বডি। এবং আপনার ফেব্রিক্সটা দেখেন, এটা হলো বিস্কিট কালার শুধু না, এটা হলো গুডি ফেব্রিক্স। দেখেন প্যাডটা দেখেন, প্যাডটা দেখলে বুঝতে পারবেন এটা গুডি ফেব্রিক্সের প্যাড ভাই।
জি, গুটি ফ্যাব্রিক। জি জি, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ এবং সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস থাকবে ভাই আড়াইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সীমিত কিছু কম রাখা হবে ভাইয়া। এবং এবারকার দেখাবো আপনাকে প্রিমিও গাড়ি, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন গাড়ি। এই গাড়িটা হলো বাইরে রেড ওয়াইন কালার, যেটাকে বলা হয় কলিজা কালার, এবং ভিতরে বিস্কিট কালার। এই গাড়িটার হেডলাইটে যদি দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট, গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল এবং বাম্পার ইনস্টল করা আছে গাড়িতে। এই ভিতরের সাইডটা যদি দেখান ভাই, ভিতরে কিন্তু ভাই বিস্কিট কালার। এটা
জি জি ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র। এটার মডেল কত বলছেন?
এটা চারের মডেল ভাইয়া,
চারের মডেল। এটা ওল্ড শেপ এবং
এটা ওল্ড শেপ। এটা সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
কোনো হিটিং ইস্যু তো নাই ভাই? জি, দাম।
এবং এটার আজকের মূল্য থাকবে ভাই ধামাকা প্রাইস। একটা প্রিমিও গাড়ির দাম নিতে চাইলে মানুষে বলে সতেরো লাখ ষোলো লাখ, আমার ষোলো লাখ সতেরো লাখ না ভাই, এটা পনেরো লাখ টাকার একটু নিচে থাকবে ভাই। এটা আস্কিং প্রাইস চাচ্ছে ভাই চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, তাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। আপনারা আমার শোরুমে আসবেন, তিনটা গাড়ি দেখাইলাম, আপনাদের যার যেটা পছন্দ অবশ্যই আমার শোরুমে এসে ভিজিট করবেন। আমার শোরুমে ভাই প্রচণ্ড গাড়ি কালেকশন আছে, সর্বনিম্ন তিরিশটা গাড়ি কালেকশন আছে ভাই। ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট প্রাইসে ভাই গাড়ি থাকবে।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one nine six double five eight one eight zero eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।